ওই ঝগড়ায় আমার বন্ধু সকালে আপনার লোক রাস্তা দেওয়া হয়েছিল না ঝগড়াও করছিলাম তখন কলেজের তারা আছে এই লেগে করছি আর তখন তো জানতাম না আপনি শান্তর বন্ধু দেখ এখন তো ঠিক আর ঝগড়া করিস না আচ্ছা আর করুন না তখন কই যাবি বন্ধু টু সময় দিব গ্রামটা ঘুরুম

আমার নাই তাই তোরে আজকে আমি ছাইড়া দি তোর ভার আমি বহন করতে পারতেছি তুই আমারে maaf কইরা দিস কি করেন এখানে কিছু না আপনার বন্ধু কই আপনার কি মন খারাপ মন আর খারাপ কি হই মনই তো মইরা গেছে মন আবার মরে মরে তো কিও মানুষ আঘাত করলে মন মইরা তা আপনারে কি আঘাত করছে শান্ত আমারে কোন আরে মাইরা ভজকায় দিন আমার জন্য আর নিজের আপন মানুষের কষ্ট দেওয়া লাগবে না কি রে কি অবস্থা তোর কি রে তোর বন্ধুর মন খারাপ কেন জানি না রে কেন জানি হঠাৎ কইরা